চুড়ি আছে, মালা আছে, বাচ্চাদের খেলনা আছে, নিয়ে যান নিয়ে যান। ওই চুড়ি আছে, মালা আছে, বাচ্চাদের খেলনা আছে, নিয়ে যান নিয়ে যান, রং বেরঙের চুড়ি আছে।
ও ভাই দাঁড়ান দাঁড়ান, চুড়ি নিবো।
হ্যাঁ ভাবি, দেখেন দেখেন, ভালো ভালো চুড়ি আছে।
একটাও তো চুড়ি পছন্দ হয়েছে না ভাই, এই চুড়িগুলো দেখান দেখি।
এই নেন ভাবি, দেখেন।
ভাই চুড়িগুলো তো হাতে ঢুকছে না।
ও হাতে ঢুকছে না? দেন আমাকে, আমি দেখছি।
কি ব্যাপার, ওই লোকটা আমার হাত ধরে টানাটানি করছে না? যাতে দেখি। এই শালা তুই কে রে, আমার বউয়ের হাত টানছি?
আমি তোর বড় হাত ধরে টানাটানি করিনি গো।
চ বাড়ি, তোরও হবে।
ইরে বাবা রে, কি মার দিল! আমি জীবনে বেঁচে থাকতে এই ব্যবসা জীবনে করব না।
কিরে বন্ধু, মন খারাপ করে একা একা বসি কেন?
কি আর বলবো ভাই, তাহলে শুন। তাহলে বুঝতে পারলি কিসের লেগে মন খারাপ করে বসে আছি?
কি আর বলবো রে ভাই, আমারও সেই একই অবস্থা। আমি একটা যুক্তি দিব, শুনবি?
কি যুক্তি তাহলে বল।
শুন তাহলে যুক্তিটা কি। যুক্তিটা হলো আমরা চুরি করব।
চুরি তো করব, ধরা পড়লে পিঠ থাকবে।
আরে ধরা পড়লে কা তো, আমরা নিনজা স্টাইলে চুরি করব।
সবই বুঝলাম, কিন্তু নিনজা স্টাইলটা কি রে?
আরে শালা, নিনজা স্টাইল মানে জানিস নি? নিনজা স্টাইল হলো আমি সাধুর ড্রেসটা পরে বাড়ির লোককে একদিন ফুসফাস মারবো, আর তুই এদের বাড়ির সব জিনিসপত্র চুরি করলে চলে আসবি।
আরে শালা, তোর মাথায় এত বুদ্ধি কি করে আসলো রে? চ তাহলে আজকে কাজে লাগবো রে।
হ্যাঁ চ তাহলে বাগানে যাই, সাধুর ড্রেসটা পরে ফেলি।
হুম।
এই তো আমি রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি তেল মাখ।
মারছি। চ, আমি রেডি।
এই দুপুর বেলায় আবার কে গেট বাড়াইছে, যাই দেখি কি।
এটা কি আশিকের বাড়ি?
হ্যাঁ সাধু বাবা, কেন কিছু হয়েছে নাকি?
হয়েছে তো অনেক কিছু, তোর বাড়ি কেউ বশ করার চেষ্টা করছে।
সাধু বাবা, এর কোনো উপায় নাই?
উপায় তো একটাই আছে, তুই একদমে দোকানে গিয়ে একটা তাবিজ নিয়ে আয়।
ঠিক আছে সাধু বাবা, আমি যাচ্ছি।
এই সুরজ, হাই হাই হাই। এই সুরজ, তুই ঘরে যা, আমি পাহারা দিছি।
ঠিক আছে।
এই রিয়াজ,
কাজ হয়ে গিয়েছে, চ চ চ পালি চ।
যা শুনে জানা পেয়েছি, এটা দশ দিন বসে খাবো। কি বলিস সুরজ?
হ্যাঁ তুই ঠিক বলেছিস, লে লে সব ভাগ দিলে। কি রে রিয়াজ, বস বস বস।
চুরি করা তো দশ দিন হয়ে গেল রে ভাই, চ আবার চুরি করে আসি কি, হাতে টাকা পয়সা কিচ্ছু নাই।
ঠিক আছে চ তাহলে, রেডি হয়ে গি।
ঠিক আছে চল তাহলে। শুন বর্ষ, তোর বাড়িতে ক্ষতি হবে।
সাধু বাবা কি গেল আমার বাড়িতে ক্ষতি মানে একটু বলেন।
শুন বর্ষ, তোর বাড়িতে ক্ষতি হবে না, আমি মন্ত্র পড়ে দিচ্ছি। হোং তিড়িং বিড়িং পুশ ইয়া শিহা।
ভালো মতো বেঁচে গেছে রে রিয়াজ, চ জিনিসপত্র গুলো কারোলা দিয়ে ভাগ করে লেগি। এই রিয়াজ তুই একে উঠ উঠ উঠ। এই রিয়াজ দুটো গিলাস পড়ে গেল, কি করবো বল? সে পরে পড়ুক, চলে আয় পরে ভাগ করে নেবো। ঠিক আছে আসছি। এই দা একটা তোর একটা আমার, একটা তোর একটা আমার।
জমি তো দেখাইলো, যাই এবার বাড়ি যাই।
একটা তোর একটা আমার, একটা তোর এক
কি ব্যাপার, ওখানে আওয়াজ কেন হয়েছে? ফেস আছে, লাশ ভাগ করছে নাকি? যাই কাউকে ডেকে আসি কি। ও ভাই ও ভাই, কারবালাতে তো ফেরেশতাদের লাশ ভাগ গেছে, চলো।
হাস, কারবালাতে কোনোদিন ফেরেশতাতে লাশ ভাগ করে?
আরে ভাই বিশ্বাস না হলে আমার সাথে চলো না।
ঠিক আছে চলো।
একটা তোর একটা আমার।
আরে শালা, এত কোন জায়গায় আনলি? আমাদেরকে ভাগ করবে বলছে, তাড়াতাড়ি পালা বাঁচতে চাইলে।
तो एल लग गए मेरे तो एल लग गए।